হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। তো কার্তিক পূজার ফটো তো অনেকেই দেখেছেন, তো ভিডিওগুলো পোস্ট করা হয়নি, তো ভাবছি অল্প অল্প করে একটু একটু করে পোস্ট করে নিই, কারণ সময় তো সেইভাবে হয় না। তো এখন আমি শ্রী বানাতে বসে গেছি দেখুন। আর কি শ্রী বানাবো আমি তো সেই মতো আইডিয়া করতে পারছিলাম না। তারপর হঠাৎ করে মনে হলো যে একটু গণেশ ঠাকুর বানিয়ে ফেলি। তো সেই জন্য ময়দাটা আগে মেখেছিলাম, কিন্তু পরে মনে হলো যে একটু কালারও মেশাই। তো দেখুন ওদিক
ওটাকে রক্তের মতো লাল করতে হবে।
বিটের রস আর লাগবে না।
আরো লাগবে, দেখো যত মাখবে আরো বেশি লাগবে।
তারপর আমার হাতটার অবস্থা কি, আমি কি হ্যাপি হোলি করছি নাকি?
আরো দাও।
আচ্ছা আমি দিচ্ছি পরে। এই যে অবস্থাটা দেখুন আমাকে কি করছে। এই
আমি জানি ওইটুখানিতে হয় না।
আরে হবে ওটা, এটা কি বলে, আবার ল্যালবেল হয়ে যাচ্ছে, ল্যালবেলা ল্যালবেলা হয়ে যাচ্ছে। এই যে আমার হাতটা, মা কালী হয়ে গেলাম তো আমি রীতিমতো। হ্যাঁ,
আমার খুব দুরবস্থা।
মা এখন সকালবেলার পুজো দিয়েছে ঠাকুরকে, আর এই যে ফল পাকড় খেতে দিয়েছে। আর নাতিদের কি খেতে দিয়েছে সকাল সকাল, জামা পরিয়ে দেখুন। এটা হচ্ছে দুধে বাচ্চা, আতুরে বাচ্চা। এটা হচ্ছে, এটা কত বছর?
ওটা তিন বছর।
না না, আর এটা কি?
হ্যাঁ, এটা তিন বছর।
এটা ওই বারো বছরের মধ্যে।
হ্যাঁ, আর ও তো ম্যাচিওর হয়ে গেছে, আঠারো বছর হয়ে গেছে।
আর ও টিনেজার, ও ম্যাচিওর, টিনেজারে পড়ে গেছে। আর এদের সবাইকে এখন খেতে দিয়েছে চাল, ফল, মিচড়ি এইসব খেতে দিয়েছে। আর রাতের বেলা তো জমিয়ে খাওয়া দাওয়া আছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে এত খেলনা, এই খেলনাগুলো কিন্তু আমি ফেরত দেবো না।
নিয়ে যাবে সব,
না, আমার ছেলেও এগুলো নিয়ে খেলতে পারে না, সেটা কথা না, কিন্তু তবুও একটা ইন্টারেস্ট থাকে, বাচ্চাদের দিয়ে দিতে হয় এগুলো। তোজোরটা যখন ছিল, মানে তোজো তোজোরটা না আর কি, আমাদের বাড়িতে যখন কার্তিক ঠাকুর পুজো হয়েছিল তখন আমিও দিয়ে দিয়েছিলাম সবাইকে এগুলো। এগুলো ব্রাহ্মণ নেয় না, কি করবে নিয়ে?
আবার বিক্রি করবে।
না না,
কি হবে?
কিন্তু এই জামাগুলো পরিয়েছিস, আমার যেন মনে হচ্ছে ওর দম বন্ধ হয়ে যাচ্ছে, চিপকে চুপকে গেছে। আচ্ছা তো তোর দুধে বাচ্চার এরকম গোপ বেরিয়েছে কেন রে? এই যে দুধে
ও জন্ম থেকে ওর লোমের গ্রোথ বেশি।
মায়ের যেরকম এই যে গোপ মুছের সেই জন্য।
দেখো আমার শরীরে লোম দেখো।
হ্যাঁ, তো এখন আমাদের কাজ বাজ চলছে।
তা ও আমার বাচ্চা হয়ে হবে না।
শ্রী বানাবো এখন, বানানো হয়ে যাক পুরোটা, তারপর দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, আমার শ্রী বানানো হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো তোমাদের কাছ থেকে চাই চাই। আর যারা ইউটিউব থেকে দেখছো, যারা নতুন বন্ধু আমার, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। বেল আইকন যদি প্রেস করো তাহলে সবার আগে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে।